বন্ধুরা, এই যে আমার ডায়ান্থাস গাছ, এই গাছটি আমাদের শীতকালে কম বেশি সবাই এই ফুল গাছটি আমরা লাগাই। যদিও এটি সারা বছরই আমরা যদি পরিচর্যা করতে পারি, এই গাছটি থেকে আমরা সারা বছরই কম বেশি ফুল আমরা পেতে পারি। তা আমি এই গাছটি এখন দেখাবো কিভাবে এই গাছটি থেকে আমরা বীজ সংগ্রহ করব এবং এই গ্রীষ্মকালে এখন কি পরিচর্যা করলে এই গাছটি থেকে আমরা সারা বছর ফুল পাবো সেটি আমি এখন। নমস্কার সুপ্রিয় বন্ধু, আমি শুভ্র, আপনারা দেখছেন People's botany. আমি আজকে আপনাদের ডায়ান্থাস গাছের বীজ সংগ্রহ এবং এই গ্রীষ্মকালীন পরিচর্যা করে গাছটি আমরা বাঁচিয়ে রেখে দেবো এবং এই গাছটি থেকে আমরা সারা বছর ফুল পাবো। কী পদ্ধতিতে আমরা এই গাছগুলো করব সেটি আপনারা দেখে নিন। এখন তাহলে আপনারা এই গাছটি করে নিলে আপনাদের বাড়িতেও যদি ডায়ান্থাস গাছ থেকে থাকে তাহলে আপনারাও সেই গাছটিকে এভাবে পরিচর্যা করে নিলে আপনারা এই গাছটি পরের বছরের জন্য রেখে দিতে পারবেন এবং বীজ থেকে প্রচুর চারা তৈরি করে নিতে পারবেন। এই ডায়ান্থাস গাছ আপনি যদি রেখে দিতে পারেন 2-3 বছর আপনি এই ডায়ান্থাস গাছকে আপনি বাড়িতে রেখে দিতে পারবেন পরিচর্যা করে। একটি গাছ রাখলেই আপনি 2-3 বছর এই গাছ থেকে ফুল পাবেন। তা কী পদ্ধতিতে এটি করতে হবে সেটি দেখুন। তার আগে আমি এই গাছটি যখন প্রতিস্থাপন করেছিলাম সেই ভিডিওটি যদি না দেখে থাকেন সেটি দেখে নেবেন, আমি আই বাটনে দিয়ে দেবো এবং এন্ড স্ক্রিনেও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই গাছটি আমি যেভাবে প্রতিস্থাপন করেছিলাম সেটিও কিন্তু সেইভাবে আপনি যদি প্রতিস্থাপন করেন তাহলে কিন্তু সেখান থেকেও আপনারা এই গাছ থেকে প্রচুর ফুল পাবেন এবং সারা বছর এই গাছটিকে বাঁচিয়ে রাখতে পারবেন। তার জন্য আমি এখন গাছটিকে এখন কত ফুল হয়েছে, এখন এপ্রিল মাসের লাস্টের দিক চলে এসেছে, তাও এখনও এখন গাছটাই ফুল ভর্তি, এখনও প্রচুর ফুল। এই গাছটিকে আপনি পরিচর্যা করলে এই গাছটি থেকে আমরা গ্রীষ্মকালেও প্রচুর ফুল পাবো বর্ষায়, এবং আসছে শীতেও আমরা এই গাছ থেকে আবার প্রচুর ফুল পাবো। তো এখন কী পদ্ধতিতে আমরা গাছটিকে কাটাই ছাঁটাই করবো সেটি দেখে নিন। তার জন্য আমাদের এখন এই যে শুকনো যে ফুলের, এই যে দেখুন, এই যে শুকনো যে বীজগুলো, এই বীজগুলো আমরা রেখে দেবো। এগুলো কিন্তু এগুলো থেকে আমাদের আবার আমরা বীজ পেয়ে যাবো এবং এখান থেকে আমরা প্রচুর চারা তৈরি করে নিতে পারবো। তাই জন্য আমি এখন শুকনো এই যে গাছগুলোর ডাল, আমাদের যে ফুলগুলো হয়েছে সেগুলো আমরা সব কেটে বাদ দিয়ে দেবো। এরকম ডাল থেকে এরকম ডাল হবে কেটে দেবো। যত ডাল আছে শুকনো আমাদের ফুল হয়ে গেছে সেসব ডালগুলো আমরা কেটে বাদ দিয়ে দেবো। এরকম যেরকম ফুল হয়ে গেছে আমাদের গাছগুলো এরকম এরকমটা আমরা ডাল সব কেটে বাদ দিয়ে দেবো। তাহলে আমাদের এখান থেকে আবার ফুল পেয়ে যাবো আমরা। এরকম এরকমভাবে বন্ধুরা আপনারা গাছগুলোকে আগে ছেটে পরিষ্কার করে দেবেন।
মোটামুটি যে আমি যেভাবে কাটলাম সব গাছ ছেঁটে দেবো। এবার বন্ধুরা আপনারা করে নেবেন। এই দেখুন, এইভাবে সব গাছের ডাল আমরা কেটে দেবো। শুকনো ফুল হয়ে গেছে এরকম গাছের ডালগুলো আমরা কেটে দেবো। তো বন্ধুরা, এভাবে আপনারা করে নেবেন। এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম বন্ধুরা, এই গাছটি ছেঁটে আমি পুরো পরিষ্কার করে নিয়েছি। শুকনো ফুল যা ছিল সব ছেঁটে পরিষ্কার করে দিয়েছি। এবার এই গাছটি যে শুকনো ফুলগুলো আমি সংগ্রহ করলাম, এ দেখুন এই ফুলগুলো সংগ্রহ করেছি। দেখুন বীজ, এই বীজগুলো আমি সংরক্ষণ করে এ দেখুন এই গাছটি থেকে এইভাবে করলে বীজগুলো পড়বে। দেখুন কত বীজ পড়ছে, এই দেখেন বীজ। এইভাবে আমরা বীজগুলো সংরক্ষণ করে রাখবো। এই যে দেখুন, এই যে বীজগুলো সংগ্রহ করলাম। এবার এগুলোতেই আমরা একটুখানি যে ফাঙ্গাসাইড যে কোনো, যে আমি ব্যাভিস্টিনটা দিয়ে এটা মিশিয়ে নিয়ে, এসবে মিশিয়ে নিয়ে আমরা একটা যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিলেই আমাদের এই বীজটা কিন্তু সংরক্ষণ হয়ে যাবে। এভাবে আমরা বীজটা একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে কিংবা প্লাস্টিকের মধ্যে রেখে দিলে আমাদের এই বীজটা সংরক্ষণ হয়ে যাবে। এবার আমরা এই গাছটিকে যেভাবে করব তার জন্য আমরা এটা কিছু সাহায্যে আমরা এটা থেকে মাটিগুলোকে একটু খুঁচিয়ে নেব। মাটির গোড়াগুলোকে আমরা একটু খুঁচিয়ে নিব, খুঁচিয়ে মাটিটাকে একটু ঝুরঝুরে করে নেব। তাই বন্ধুরা আপনারা করে নেবেন। তাই মাটিগুলো আমরা সম্পূর্ণ ঝুরঝুরে করে নিলাম।
এই মাটিগুলোকে আমরা ঝুরঝুরে করে নিলাম। হাত দিয়ে ভালো করে মাটিগুলোকে আমরা একটু নরম করে নেব। এভাবে আমরা করে নিলাম। এবার আমরা এর মধ্যে একটু মাটি দেবো, যে মাটিটি আমরা শীতের ছাদ বাগানের জন্য আমরা করে থাকি সেই মাটিটি আমরা নিয়ে নেব। শীতের ছাদ বাগানে আমরা যে মাটিটি দিই সেটা দেবো। আর সেই মাটির সাথে আমি এখানে এই যে ইফকোর বোরন মিক্সটা আমরা এর মধ্যে দেবো। তার জন্য আমি এখানে এই যে মাটিটি নিয়েছি, এই আমাদের শীতের বাগানের জন্য যে মাটিটি আমরা তৈরি করা থাকে সেই মাটিটি আমি এখানে নিয়ে নিয়েছি। আর এখানে আমি এই যে বোরনটা নিয়ে নিয়েছি, দেখেন হাফ চামচ মতন এই বোরনটা আমি এই মাটির সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমরা গাছের গোড়ায় দিয়ে দেবো। এতে কী হবে, আমাদের গাছের যে মাটির ফুলটা আমাদের ফুল আসতে আরও সাহায্য করবে এবং গাছটি বৃদ্ধি পেতেও সাহায্য করবে। এই ইফকোর এই বোরন মিক্সটা আপনারা যদি একটা কিনে নিতে পারেন তাহলে আপনারা যে কোনো ফুল ফল গাছে এটি আপনারা দিতে পারবেন। তাহলে আপনাদের ফুল ফল গাছে বোরনের অভাব এই গাছ এটির সাহায্যে পূরণ হবে। এবার এটা আমরা মাটিতে দিয়ে দিলাম। এবার এখানে আমরা একটু জল নেব। এই এক গ্লাস জল নিয়েছি। এর মধ্যে আমরা এই যে ব্যাভিস্টিনটা, এই যে আমাদের ব্যাভিস্টিন যে ছত্রাকনাশক, সেটি আমরা এই জলের সাথে একটু গুলে নেব। আপনাদের কাছে যদি সাফ ফাঙ্গাসাইড থাকে সেটিও নিতে পারেন। সেটি এইভাবে জলের সাথে একটু গুলে নেবেন। ভালো করে গুলে নিয়ে এই যে আমাদের যে স্প্রে গান, এই স্প্রে গানের মধ্যে আমরা ভরে নেব জলটি। স্প্রে গানটা নিয়ে আমরা ভালো করে একটু ঝাঁকিয়ে নেব। নিয়ে আমরা এই গাছটায় স্প্রে করে দেবো। কারণ এই যে আমরা ডাল ফালগুলো আমরা কাটলাম, এতে আমাদের ফাঙ্গাস লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। আমাদের ডাল কাটলেই গাছ থেকে সেখান থেকে আমাদের ফাঙ্গাস লাগার একটা প্রবণতা থাকে। তার জন্য আমরা এইটাকে আমরা ভালো করে এখন একটু ফাঙ্গাসাইড, যে কোনো ছত্রাক ফাঙ্গাস নাশক আপনারা একটু এখানে স্প্রে করে দেবেন। এতে আমাদের গাছটি খুব সুন্দরভাবে গ্রো করবে।
সেটা আপনারা করে নেবেন। আমি ফুলগুলো কাটিনি, কারণ ফুল আমাদের দরকার, সেই জন্য ফুলগুলো এখনও থাকবে। আমাদের শুকনো যেসব ফুল আমরা সেগুলো কেটে বাদ দিয়ে দিলাম এবং যেসব ডালগুলো আমরা কেটে বাদ দিয়ে দিলাম সেখান থেকে আমাদের পরবর্তীতে আরও অনেক ফুল এখান থেকে আমরা ব্রাঞ্চ তৈরি হবে এবং সেখান থেকে আমরা অনেক ফুল পাবো। এবার এই গাছটিকে আমরা এইভাবে করে নেওয়ার পরে এই গাছটিকে কিন্তু এখন ফুল সানলাইটে রাখা যাবে না, এই গাছটিকে এখন সেমি শেডে রেখে দিতে হবে। সেমি শেড এরিয়ায়, যেখানে সরাসরি সূর্যের আলো পড়ে না এরকম জায়গায় রেখে দিতে হবে। দিনে মোটামুটি 2-1 ঘন্টা 3 ঘন্টা রোদ্দুর পড়ে এরকম জায়গায় রাখলে গাছটি ভালোভাবে থাকবে। এখন খুব জোরালো রোদ্দুর এই গাছের জন্যে হবে না ভালো, তাহলে গাছগুলো আমাদের নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। সেই জন্য আমাদের সেমি শেডে রাখতে হবে। তাহলে আমরা আর বৃষ্টির জলের হাত থেকে ওই গাছটিকে রক্ষা করতে হবে, সেই জন্য আমাদের সেমি শেড এরিয়ায় রাখলেই গাছটি খুব ভালোভাবে গ্রো করবে। এবং আমরা এই গাছ থেকে সারা বছরই ফুল আমরা কম বেশি এই গাছ থেকে এখন পাবো। এই আমি যে ছাঁটাই ফাটাই করে দিলাম, এখান থেকে যে ডালগুলো আবার তৈরি হবে সেখান থেকে আবার ফুল হবে, কুড়ি সমেত বেরোবে ডাল, সেখান থেকে আবার ফুল বেরোবে হবে। এইভাবে আমরা সারা বছর এই গাছটি থেকে ফুল পাবো। এবং এই গাছটিকে আমরা মোটামুটি 15 দিন পর পর আমরা এখানে যে আমাদের খোল পচা জলটি, সর্ষের যে খোল পচা জলটি, সেটি আমরা 15 দিন পর পর আমরা এখানে দেবো গাছে। তাহলে আমাদের গাছটি আমাদের সারের যে প্রয়োজনীয়তা সেটা এখান থেকে মিটে যাবে। তাছাড়াও আমাদের মাটির মধ্যে যেসব উপাদানগুলো দিয়ে আমরা শীতের মাটি তৈরি করি সেগুলো তো দেওয়া আছে এর মধ্যে, মাটির মধ্যে, সেগুলোও এখান থেকেও পেয়ে যাবে। এবং আমি বোরনটাও দিলাম, তার মাধ্যমেও এ গাছ ফুল আনার জন্যে এ গাছটি পেয়ে যাবে সার। এভাবে আমরা গাছটিকে পরিচর্যা করে রাখলে আমরা আগামী সারা বছর এই গাছটি থেকে আমরা ফুল পাবো এবং গাছটি বাঁচিয়ে রাখতে পারবো। পরের সিজনে আমাদের শীতকালেও এই গাছটি থেকে আমরা প্রচুর ফুল পাবো এবং বীজগুলো আমরা সংগ্রহ করে রাখলাম, সেই বীজ থেকেও আমরা চারা তৈরি করে নিতে পারবো। তা বন্ধুরা, এই অবধি যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক ও চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজের পরিবারে একজন করে নিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা বন্ধুরা, আজকে এই অবধি, আবার পরে ভিডিও দেখা হবে। নমস্কার।